কাজ করতে হবে, মেলায় কাজ পড়ে আছে ঘরে, থালা বাসন ধুতে হবে, ঘর মুছতে হবে বোন, মেলায় কাজ পড়ে আছে বোন। এসে সে আবার আমাকে এসলে বকবে দেখলে যে হারলো তুই বসে আছিস, কাজ করি না সেখনো।
আমার স্বামী আমার স্বামী খুব
আমার স্বামী আবার খুব বদ, মার মদ খেয়ে আবার আমাকে খুব মারে আমার স্বামী।
বিছানাগুলো
বিছানা কোনো বাকি লেগে বোন, সে আবার এসে দেখবে উলু চলা হলো ঝাড় ঝাড়লো কী করছিলি কি তো, এখনো বিছানা ফিছানা কিছু বাগাই না, সব পড়ে আছে, থালা বাসন ধুই না, কি করছিল কি ল, নিজের গা শুধু ধুই না, তোকে আমি কী করে বলো?
বাড়ি যাবো, বাড়ি যাবো।
হ্যাঁ জানিস না যে আমি চলে এসে আমাকে ভাত ফাত চাই, তুই জানিস না সব কিছু কাজ বাকি, আমাকে ভাত ফাত দিবি, আমার এগোতে চাই না।
তুমি বাড়ি যাও বোন, বাড়ি যাও, আমার বাড়িতে বসে না বোন।
যা বোন তুমি বাড়ি যাও, আমার তোমাকে দেখলে আবার আমার স্বামী আমাকে মারধর করবে, তুমি চলে যাও বোন।
গল্প করছিলি
তাই বলবে যে গল্প করছিলি হ্যালো দুজনে মিলে, তোরা দুজনে মিলে গল্প করছিলি না, গল্প লাগিয়ে দিয়েছিলি না, গল্প তো মেতেছিলি না, একদম কাজ তুই করিস না, থালা বাসন দেখছি কলতলাতেই পড়ে আসে, কোনো ধোয়া ধুই করি না, সেখানে ঘর মুছি না, শালো কী করছিলি কি ল।
চিন্তা ঝেড়ে
এবার বিছিনটা ছেড়ে লি গা বোন, সে না দেখলে আবার বকবে, এ সময় গা ধুতে গেছে, এ সময় কাজগুলো সব আমি বাগিলি, সে দেখি চলে আসছে, তারপর সে আবার বকবে না এলে দেখছি গা ধুতে গিয়েছে আমাদের পীর পুকুরে, তার আগে আমি সব কাজগুলো গুছিয়ে নিয়ে যাই।
পাকাটা বিশাল বড়।
পাটাটা খুব বদ আছে আবার আমাদের পাটাটা দেখলি চিল্লাবে, আবার মারধর করবে বাবা, মদ খেয়ে এসে মারধর করে আবার আমাকে, আমাদের পাটাটা। নৌকার কাজ পড়ে আছে বোন, কী করে গোছাবো এই এই সময়ের মধ্যে, কী করে গোছাবো, আর তো অল্প সময় আছে আমার।
ঘরটা দিচ্ছিলি,
ঘরটাকে গুছিয়ে নিয়ে গিয়ে বোন, তারপর ঘরটাকে মুছবো, ঘরটাকে ওসারটাকে বারটা সব মুছে নিতে হবে।
ঘরটা কি
দেখি আমাদের নামুনিটা আবার গা ধুতে গিয়ে এলে বললি আবার তাকেও ভাত দিতে হবে নামুনিকে আমাদের।
তাড়াতাড়ি মুছছিলি আর আগে
সে নামুনি এলে বললি, নামুনি আসবে আর মাথা সে কানে কানে কট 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 করবে। ও নামুনি এমন নামুনি দেখবে না যে মেয়ে ছেলের কাজ কতটা, বেলা বেটা ছেলের কাজ কতটা, নামুনিরা দেখেই না।
একটু সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ নামুনিরা বুঝি না মেয়ে ছেলে।